দিব। আর তুই যে একটা মেয়ে মানুষ হয়ে কুরুচিপূর্ণ পোশাক পরস, সবকিছু বের করে রাখোস এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া। তুই বলছো যে ক্লাস 7-এ আমি এক ছেলেকে নিজে প্রপোজ করছি, মানে তোর এত কুরকুরানি। আমি আমার ভাগ্নির কারণে আমি চুপ থাকবো কেন? আমি আমার ভাগ্নিটা খাই, আমি আমার ভাগ্নির এই গণায় ধরি না, তুই তোর মতো দুই পয়সার প্রমোটারে আমি কি গণায় ধরব? হ্যাঁ, তুই আমার সাথে অ্যাড ছিলি।
এবার ব্র্যান্ড প্রমোটার বারিশাকে সাবান ছাড়াই ধুয়ে দিয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা দিঘির মামা ভিক্টর। একটি লাইভে এসে তিনি বারিশাকে এক হাতে নিয়েছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সম্প্রতি দিঘির মামা বারিশার একটি ভয়েস নিয়ে টিকটক ভিডিও বানিয়েছে, আর সেই ভিডিওটি দেখেই দিঘির মামাকে নিয়ে বাজে মন্তব্য করেছেন ব্র্যান্ড প্রমোটার বারিশা। দিঘির মামা দেখে তাকে ছাড় দেয়া হয়, না হলে তাকে উচিত শিক্ষা দিতেন বারিশা। বারিশা বলেন, আজকের পর থেকে দিঘির মামাকে তিনি ত্যায্য করেছেন। তবে বারিশার কথা হজম করতে পারেননি দিঘির মামা ভিক্টর। তিনি সাথে সাথে লাইভে এসে চরমভাবে খেপে যান বারিশার উপরে। বারিশাকে এক প্রকার ধুয়ে দিয়েছেন তিনি। বারিশা সবার সাথে দ্বন্দ্ব লাগায় উল্লেখ করে তিনি বলেন, আমি তো দিঘিকে গোনায় ধরি না, দিঘিকেই পাত্তা দেই না, আর তোকে কি গোনায় ধরব? আমি দিঘির খাইও না পড়িও না, দিঘি আমার কি করবে? দিঘির কাছে বিচার দিয়ে তুই কি করতে পারবি? তোরা তো নোংরামি করে এত দূর এসেছিস, সাধারণ একটা ভিডিওর কারণে তাকে নিয়ে কেন কথা বলল বারিশা? বারিশার জন্য সবাই অতিষ্ঠ। দুই দিন পরপরই খোঁচাখুচি করে সে ঝগড়া লাগিয়ে দেয়। রোবায়েত ফাতেমা তনি, লিওনা, দিশার মা ফারিয়া, বর্ষা সবার সাথেই ঝগড়া লাগিয়েছে বারিশা। টাকার জন্য বাজে বাজে সব প্রোডাক্টের প্রমোশন করে, সারাদিনই সে লাইভ করে।
কেন যে এত কষ্ট করে লেখাপড়া করলাম, এত কষ্ট করে লেখাপড়া করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েও কি উপায়?
লাইভে ক্ষিপ্ত হয়ে এসব কথাই বলেছে দিঘির মামা ভিক্টর।
অশিক্ষিত ব্র্যান্ড প্রমোটাররা নাকি লাইভ করে 30, 40, 50 হাজার টাকা প্রতি ঘন্টায় নিয়ে যাচ্ছে। আসলে।